দিন নেই রাত নেই, যখন তখন loadshedding। অসহ্য গরমে বিদ্যুৎ বিভ্রাটে ঘুম উড়েছে দুর্গাপুরবাসীর। নাজেহাল সিটি সেন্টার, পলাশডিহা, পেয়ালা সহ বেশ কয়েকটি এলাকা। বাসিন্দাদের অভিযোগ, এলাকায় প্রায়ই বিকল হয়ে পড়ে থাকে বৈদ্যুতিক ট্রান্সফরমার। কখনো আবার পুরনো ট্রান্সফরমার দিয়েই বিদ্যুৎ সরবরাহের ব্যর্থ চেষ্টা বিদ্যুৎ দপ্তরের। স্থায়ী সমাধানের আশায় দপ্তরের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা মেলেনি।
গরমে প্রায় কারেন্ট চলে যাচ্ছে, বিশেষ করে দুপুরবেলাটা রোজই ব্যাপার হয়ে যাচ্ছে, আর রাতের দিকেও যাচ্ছে। সন্ধ্যের দিকটা মোটামুটি ঠিকঠাক থাকে।
তবে বাসিন্দাদের ভোগান্তির দায় নিতে নারাজ বিদ্যুৎ দপ্তর। দপ্তরের সাফাই, রক্ষণাবেক্ষণের জন্যই বিভ্রাট। সমস্যা মিটবে দ্রুত, কিন্তু পরিষেবা অমিল হওয়া সত্ত্বেও সঠিক সময়ে দিতে হয়েছে মোটা অঙ্কের বিদ্যুৎ বিল। ক্ষোভ প্রকাশ এলাকাবাসীর।
কি মনে হচ্ছে, এটা কি সমস্যাটা হচ্ছে?
আমরা তো কাজ করতে কাজ হচ্ছে, কেবিল পুড়েছে, লোড ব্যালেন্স হয়েছে, আর কি হতে পারে, মেনটেনেন্স হবে না।
সিটি সেন্টারে এরকম টাইপের যন্ত্রণা আমাদের ছিল না। সিটি সেন্টারে খুব মানে কারেন্টের অসুবিধা কোনোদিনও ছিল না। ইদানিং কালে দেখতে পাচ্ছি, এই তো আমাদের এখানে থেকে প্রত্যেক দিন একই অবস্থা। কালকে সারা রাত পর্যন্ত কারেন্ট ছিল না।
যদিও দুর্গাপুরের নিত্যদিনের loadshedding এর ঘটনা তেমন আমল না দিয়ে প্রশাসনের স্তুতিতেই ব্যস্ত জেলা তৃণমূল মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায়। রাজ্যের তৃণমূল জমানায় বিদ্যুৎ সরবরাহের পরিকাঠামো এখন বেশ উন্নত। সামান্য কিছু যান্ত্রিক গোলযোগকেই বড় করে দেখার চেষ্টা বিরোধীদের, দাবি জেলা তৃণমূল মুখপাত্রের।
দেখুন, বিদ্যুতের যে অবস্থা আজকে পশ্চিমবাংলায় আছে, এটা সম্পর্কে সবাই জানে যে কোনো জায়গায় কোনো loadshedding হয় না। আগে ছিল বলতো লোডশেডিংয়ের সরকার, এখন এত সুন্দর পাওয়ার ব্যাকআপ যেহেতু সবাই দেখতে পাচ্ছে না, কোথাও একটা ছোটোখাটো মেকানিক্যাল ডিফেক্ট।
কিন্তু শাসকের মুখে বারংবার বাম আমলের রাজ্যের বিদ্যুতের বেহাল দশার কথা শোনা গেলেও আজ যে সেসব অভিযোগও ধোপে টিকছে না তা বেশ স্পষ্ট দুর্গাপুরবাসীর অভাব অভিযোগে। এই সরকার জনগণকে পরিষেবা দিতে ব্যর্থ, দাবি স্থানীয় বাম নেতা বিক্রম বন্দ্যোপাধ্যায়।
এই সরকার এই সব কিছুতেই ব্যর্থ। তার কারণ দুর্গাপুরে লক্ষ্য করে দেখবেন যে বিদ্যুতের মাসুল তো প্রচুর পরিমাণে বেড়েইছে এবং বিদ্যুতের মাসুল দিতে এমনিতেই দুর্গাপুর সহ গোটা পশ্চিমবঙ্গের মানুষ নাভিশ্বাস উঠছে, এত পরিমাণ বিদ্যুতের মাসুল বেড়ে যাওয়া। কিন্তু এত পরিমাণ বিদ্যুতের মাসুল দিয়েও যে পরিষেবা পাওয়া দরকার, আমরা সেই পরিষেবা পাচ্ছি না।
দুর্গাপুরের দুর্ভোগের জন্য রাজ্যের শাসক দলকে দায়ী করেছে গেরুয়া শিবিরও। আগামী দিনে সমস্যা না মিটলে প্রতিবাদে পথে নামার হুঁশিয়ারি বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের। প্রতিবাদে সরব জেলা কংগ্রেসও। শাসক দল ও বিদ্যুৎ দপ্তরকেই দোষারোপ জেলা কংগ্রেস নেতৃত্ব দেবেশ চক্রবর্তী।
আমার ইলেকট্রিক বিল নিয়ে ইতিমধ্যেই আমরা শুরু করেছি প্ল্যানিং। কয়েকদিনের মধ্যে আমরা ঘেরাও করব, অবস্থান করব। কেন মানুষ পরিষেবা পাচ্ছে না, কেন এত বিল বৃদ্ধি, কেন এত এই ঘটনা ঘটছে, এজন্য এই মুখ্যমন্ত্রী অপদার্থ মুখ্যমন্ত্রী।
ট্রান্সফরমার তার লোড নিতে পারছে না, পুরনো কেবিল হওয়ার জন্য সেই কেবিলগুলো লোড নিতে পারছে না, সেগুলো পরিবর্তনের কোনো চিন্তা ভাবনা সরকারের বা বিদ্যুৎ দপ্তরের নেই। ট্রান্সফরমার থেকে শুরু করে কেবিল থেকে শুরু করে যেগুলো পরিবর্তন করা দরকার, পশ্চিমবঙ্গের দিদিমণি সরকার বা তার বিদ্যুৎ দপ্তর সেদিকের দিকে দৃষ্টি নিক্ষেপ করে না।
বিতর্ক যেন পিছু ছাড়ছে না দুর্গাপুরে। কখনো আবর্জনার স্তূপে ঢাকা পড়ে এলাকা, কখনো নগর নিগমের গাফিলতিতে দিনে দুপুরেও জ্বলতে থাকে স্ট্রিট লাইট, আবার নিত্যদিনের বিদ্যুৎ দুর্ভোগ বাসিন্দাদের। তথাকথিত স্মার্ট সিটিতে একের পর এক বিতর্কে দায় ঠেলাঠেলি রাজনৈতিক মহলে। কিন্তু নানানবিধ ইস্যুতে তর্ক বিতর্কে ভোগান্তি অব্যাহত বাসিন্দাদের। এই ছবিটা বদলাবে কবে? রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.